নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen cooking এ আরও একটি নতুন পর্বে জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দারুণ সুস্বাদু একটি নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
নিরামিষ এই হালকা পাতলা রেসিপিটি গরম ভাতের সাথে একটিবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে। রইল আজকে রেসিপি।
এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ঝিঙে আর নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু। এবারে ঝিঙে আর আলুগুলো প্রথমে কেটে নেব। বটিটা নিয়ে এবারে ঝিঙেগুলো প্রথমে মাঝখান দিয়ে একটু কেটে নিলাম। এবারে এর ওপরটাও কেটে নিয়ে ঝিঙেগুলোর খোসাটা প্রথমে ছাড়িয়ে নেব। সমস্ত ঝিঙে খোসাগুলো এরকম ছাড়িয়ে নেব, গায়ে যাতে অল্প অল্প খোসা থাকে, পুরো খোসাটা ফেলবো না, হালকা হালকা খোসা রেখে দেবো। রেখে দিয়ে এরকমভাবে আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সমস্ত ঝিঙেগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে প্রথমে জল দিয়ে আগে ভালো করে একবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। ঝিঙেটা আমি ধুয়েই কাটছি। এবারে ঝিঙেটা এরকম লম্বা লম্বা করে কেটে নেব, আর একটা করে ফালি দিয়ে দেবো। এরকম লম্বা লম্বা করে চারটে করলে ফালি দিয়ে ঝিঙেগুলো সমস্ত কেটে নেব। এবারে কেটে নেব আলু। প্রথমে আলুটারও খোসাগুলো ছাড়িয়ে নেব। আলু তিনটেরও খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আলুটাও পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নেব। যেহেতু ঝিঙে একটু নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটাকেও আমার সেই রকমই কাটতে হবে। দেখো আলুটাও আমি প্রথমে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে এবারে আলুটাও লম্বা লম্বা করে কেটে নেব। এরকম লম্বা লম্বা করে আলুগুলো পাতলা পাতলা করে সমস্ত আলুটা কেটে নিতে হবে। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে চলো রান্নাঘরে যাওয়া যাক।
চলে এলাম রান্নাঘরে। আজকে কিন্তু কোনো মটর ডাল বা ছোলার ডাল আমি ভেজাইনি, এখানে ভিজিয়েছি আমি অড়হর ডাল। এখানে এক কাপ মতো অড়হর ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে এর মধ্যে ভিজিয়ে রাখা অড়হর ডালটা ঢেলে দেবো।
সমস্ত অড়হর ডালটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো প্রথমে আমি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা নিজেরা পরিমাণ বুঝে ব্যবহার করবে। নিয়েছি এখানে হিং, যেহেতু নিরামিষ করব সম্পূর্ণটাই সেই জন্য আমি বড়াটার মধ্যে হিং দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেব সামান্য চিনি, একটুকুনি এক টুকরো আদা আর সামান্য হলুদ গুঁড়ো। আমি এখানে কোনো জলের ব্যবহার করছি না, জল ছাড়াই এটা পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে, এবারে ঢেলে নেব। ডালটা কিন্তু মিহি পেস্ট করিনি, একটু দেখো দানা দানা রেখেছি, একটু দানা দানা পেস্ট করে নিতে হবে। ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, আর দিয়ে দেবো একটু সাদা তিল। এই কালো জিরে আর সাদা তিল দিয়ে যদি ডালটার বড়া বানিয়ে নাও, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা তোমাদের পছন্দ হলে দেবে, না দিলেও চলবে। গ্যাসে কিছু কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল গরম করতে রেখে দিয়েছিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে বড়াগুলো ভেজে নেব। সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। বড়াগুলো এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। সমস্ত বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার বড়াগুলো তুলে নেব। বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। সমস্ত আলুগুলো দিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাও ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। গুলো সমস্ত তুলে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও সামান্য কিছুটা তেল। এখানে দু চামচ মতো তেল আছে। এই রান্নাটাতে বেশি তেলের ব্যবহার আমি করছি না, অল্প তেলেই রান্নাটা করে নেব। এবারে নিয়েছি কালো জিরে, কালো জিরেটা একটু হাতে ডলে নিচ্ছি। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো এর মধ্যে হিং ফোড়ন। কিছুটা আদা গ্রেট করে নিয়েছি, গ্রেট করা আদাটাও দিয়ে দিলাম।
এই হিং আর আদার ফোড়নটা এই রান্নাটাকে আরও সুস্বাদু করে তুলবে। এতটাই সুস্বাদু হয় রান্নাটা, বাড়িতে একবার অতি অবশ্যই বাড়িয়ে খেয়ে দেখতে পারো। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা, কেটে ধুয়ে রাখা ঝিঙেটা। তো ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙেটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। ঝিঙে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলু। ভেজে রাখা আলুটা দিয়েও আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এখানে একটু নেড়ে চেড়ে নেব। যদি ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তবে পেজটি ফলো করার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি আমি দু গ্লাস মতো জল দিলাম। ঝোলের পরিমাণটা নিজেরা বুঝে ব্যবহার করবে, তবে এটা একটু পাতলা পাতলা খেতেই বেশি ভালো লাগে, সেই জন্য আমি জলটা একটু বেশি দিলাম। তাছাড়া এর মধ্যে আবার বড়া দেবো, বড়া দিলে বড়া অনেকটাই ঝোল টেনে নেবে, সেই জন্য আমি এখানে দু গ্লাস জল দিলাম। জল দিয়ে এবারে ঢাকাটা বন্ধ করে দিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। এখানে একটা ছোট মিক্সার জার নিয়েছি। এবারে মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তিল, দিয়ে দেবো হাফ চামচ পোস্ত, আর দিয়ে দেব হাফ চামচ সর্ষে। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করলাম, তোমরা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারো। এটা শুকনো প্রথমে ঘুরিয়ে নেব। সর্ষে, পোস্ত আর তিলটা প্রথমে শুকনো ঘুরিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি ছয় সাতটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেরা বুঝে ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলার মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। হিংটা ফোড়ন দেওয়াতে দারুণ সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। দেখি এবারে আলুটা, দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর ঝিঙে তো ভীষণই নরম সবজি, সেটা তো আগেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি।
সমস্ত বড়াগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে নেওয়া মশলাটা। মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মশলার বাটি ধোয়া জল, দিয়ে দেবো চিনি স্বাদ অনুসারে। এটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে না দিলেও চলবে, তবে নিরামিষ রান্না একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি এর মধ্যে চিনির ব্যবহার করলাম। চিনিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এবারে আবারও কিছুক্ষণের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখেছি। ঢাকাটা সরিয়ে নিচ্ছি কিছুক্ষণ বাদে। নেড়ে চেড়ে নিলাম। বড়াগুলোর মধ্যে দেখো কতটা ঝোল ঢুকে গেছে, আর বড়াগুলো অনেকটা করেই ফুলে উঠেছে। গরম ভাতের সাথে এই রান্নাটা এতটাই অপূর্ব লাগে। এবারে নামানোর আগ দিয়ে আমি দিয়ে দেবো এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আজকের মতো নিরামিষ রেসিপিটি কমপ্লিট। আশা করি নিরামিষ রেসিপিটি তোমাদের প্রত্যেকেরই ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে আর একটি লাইক দিয়ে দেবে।
হুম, জাস্ট ফাটাফাটি, এতটাই সুস্বাদু হয়েছে। বাড়িতে অতি অবশ্যই বানিয়ে নিজে খাবে, পরিবারের সকলকে খাওয়াবে। আজকের মতন এই পর্যন্ত। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।